বর্তমান সময়ে নতুন রোমান্টিক জুটি পার্থ শেখ ও মাফতুহা জান্নাত জেইম। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় জুটি। নাটকটির নাম প্রিয় ফুল তুমি। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা পার্থ শেখ ও আলোচিত অভিনেত্রী জিম। এই নাটকটি খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। এই নাটকটি রচনা করেছেন ও পরিচালনা করেছেন আব্রাহাম তামিম এবং পরিচালনা করেছেন রহিম সুমন। নাটকটি খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।